নববর্ষ এসে গেছে, নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল। এই নববর্ষের আমাদের ফালতু আড্ডার তরফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সারা বছর আপনাদের ভালো কাটুক, আপনারা ভালো থাকুন। আজকে আমরা বাংলা ভাষার কিছু উদ্ভট প্রয়োগ নিয়ে একটু কথা বলবো। এমনিতেই আমাদের ধরুন বাংলা যে চর্চা, বাংলা চর্চাটা তারিখ নিয়ে আমাদের প্রায় হয় না বললেই চলে। কারণ আমরা ওই পয়লা বৈশাখের পর দোসরা বৈশাখ, তেসরা বৈশাখ, তারপর আমাদের খেই হারিয়ে যায়, আমরা সেই ইংরাজি তারিখেই চলে আসি। এটা স্বাভাবিক, তার কারণ আমাদের তো ইংরাজি তারিখ নিয়েই প্রত্যেক দিন চলতে হয়। ফলে বাংলা সালটা আমাদের সকলের খেয়ালে থাকে না, বাংলা সালের তারিখগুলো আমাদের সকলের খেয়ালে থাকে না। এটা তো কিছু করার নেই, কিন্তু আমরা যে ভাষায় কথা বলি সেটা তো বাংলা ভাষা। ইদানিং উদ্ভট উদ্ভট কিছু উচ্চারণ শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে তো বটেই, এমনকি কিছু কিছু ক্ষেত্রে রাস্তাঘাটে কথাবার্তার মধ্যেও কীরকম একটা উদ্ভট উচ্চারণ, উদ্ভট বলার ধরন দেখা যাচ্ছে, যেটা আমাদের ঠিক বাংলা হিসেবে মনে হচ্ছে না, বা মনে হচ্ছে যে বাংলায় যেন এর ব্যবহার নেই, কিন্তু ব্যবহার আছে। যেমন ধরুন আমি বললাম যে এটা কোথায় পাওয়া যায়, এই যে এটা কোথায় পাওয়া যায় এই কথাটা তো নতুন নয়, আমরা এর আগে বলে এসেছি। এখন হঠাৎ দেখছি সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে লিখছে এটা কোথায় পাওয়া যায়, অন্তস্থ জয়াকার অন্তস্থ হয়, এটা তো বরাবর হয়ে আসছে, হঠাৎ অন্তস্থ জয়াকারের সঙ্গে হস্যই কি করে আসছে এটা বোঝা যাচ্ছে না। তারপর ধরুন আমরা জানি যে কোনো হয়তো সভা বা ওই রকম কোনো জায়গায় আমরা বলি না যে যার নিজ নিজ আসন গ্রহণ করুন, বলা হয় যে নিজ নিজ আসন গ্রহণ করুন। এখন দেখছি বলছে যে যার নিজ নিজ আসন গ্রহণ করুন। এই নিজ নিজ আসনটা এলো কোথা থেকে? নিজ নিজ সেটা হয়ে গেল নিজ নিজ। তারপর আমরা এটা বলে থাকি আমি এটা পাইনি, আমি এটা পাইনি, এটা তো খুবই স্বাভাবিক কথা। হ্যাঁ, এখন দেখি অনেকে বলছে আমি এটা না পেয়েছি। এটা কি ধরনের ভাষা?
আমি এটা না পেয়েছি, এটা কেন বলছে? পাইনি, এই নি কথাটা, এই আমরা সাধারণত একটু দেহাতি লোকেরা এই যে করবুনি যাবুনি বলে, সেই জন্যে কি এই পাইনিটাকেও তার মধ্যে ফেলে দিচ্ছে? ওই নিটা বলবে না বলে নিজেকে শহুরে বা মডার্ন সাজানোর জন্য একটা উদ্ভট কথা বলছে, আমি না পেয়েছি। এটা কি খুব একটা কৃতিত্বের ব্যাপার? মানে নিজেকে খুব শহুরে প্রমাণ করা গেল নাকি আধুনিক প্রমাণ করা গেল? ভাষাটাকে নিয়ে এরকম ছেলে খেলা কেন করছে কিছু মানুষ বোঝা যাচ্ছে না, এবং তারা খুব সচেতনভাবে করছে। কিছু কিছু ক্ষেত্রে অজ্ঞতা ধরা পড়ে, কিছু কিছু ক্ষেত্রে সচেতনভাবে ভাষাটাকে গন্ডগোল করছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় খুব একটা আলোচনা চলছিল, তার বাজারে খুব নামও আছে, ওই কেন না, এই যে আমরা বলি না কেন না ওখানে যাওয়া হবে না, সেটা অনেকে এখন বলছেন যে কেন কি, কেন কি, কেন বলবো, ওটা তো হিন্দি থেকে আসছে। যে কোনো ভাষা অন্য ভাষা থেকে শব্দ আসে, বলার ধরন আসে, তাতে ভাষা সমৃদ্ধ হয়। এই কেন না এটাকে যদি কেউ কেন কি বলে, তাতে বাংলা ভাষা খুব একেবারে মহামারী কোনো অশুদ্ধ হলো, বাংলা ভাষা গেল গেল রব তোলার কোনো কারণ নেই। ওই বিখ্যাত মানুষটি খুব রব তুলেছিলেন যদিও, যাই হোক সেটা তার ব্যাপার, তার মনে হয়েছে তিনি বলেছেন। কিন্তু ভাষার এই যে একটা ব্যাপার চলছে, ব্যবহার চলছে, মানে যাচ্ছে তাই ব্যবহার চলছে, যাই ব্যবহার নেই যায় বলছে, পাই ব্যবহার নেই পায় বলছে, এইটা কিন্তু আমাদের যারা বাংলা ভাষী তারা এটা মেনে নিতে পারছি না কোনোভাবেই। এবং আমাদের মতো বেশ কিছু মানুষ আছে তাদের কাছে এইটা, এই ভাষাটা একটা বিদেশি ভাষার মতো লাগছে এবং আমাদের খুব খারাপ লাগছে যে আমাদের যে নিজস্ব যে মাতৃভাষা, সেই মাতৃভাষাটাকে জেনে শুনে বিকৃত করা হচ্ছে। এইটা কিন্তু নববর্ষে, নতুন বছরে, নতুন বাংলা বছরে ফালতু আড্ডার তরফ থেকে একটা ফালতুভাবে সেই সমস্ত মানুষদের বিরুদ্ধে একটা প্রতিবাদ রইল যে বাংলা ভাষাটাকে এইভাবে বিকৃত করবেন না। বাংলা ভাষা শিখুন, জানুন। বাংলা ভাষা যারা বাঙালি তাদের কাছে তো এটা তো আলাদা করে ব্যাকরণ বই নিয়ে বসতে হবে না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে যে বাঙাল যে বাঙালিরা এই ধরনের ভাষা প্রয়োগ করছেন তারা একটা নিজেদেরকে ঠিক আমার বাংলাটা ঠিক আসে না এইটা প্রমাণ করার জন্যও বলছেন। এইরকমভাবে ভাষাটাকে বিকৃত করবেন না। ফালতু আড্ডার তরফ থেকে বাংলার নতুন বছরে সবার কাছে এটাই আবেদন রইল। আর চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।